এটা এই যে টাকা, যে টাকাটা আমাদের জীবনের জন্য কি অনেক দরকার, এটা প্রয়োজনীয়, এটা অবশ্যম্ভাবী, এটা ছাড়া হয় না আমাদের লাইফ, তাই না? আচ্ছা, এনেকে এখানে একটা বিষয় তুমি লক্ষ্য করো, এখানে অনেকেই মাস্ট দেখা মাস্ট দেখা তুমি অনেকে বলতে পারো ভাই মাস্ট হচ্ছে মডাল অক্সিলারি, এর পরে ভার্বের ভি ওয়ান দরকার, বেস ফর্ম দরকার, প্রিপোজিশন কেন ব্যবহার করতেছেন? আমি তোমাকে বলি ভাই, দুনিয়াটা এইভাবে চলে না, একটু চিন্তা করতে হবে তোমাকে ক্রিটিক্যালি। দেখো, এ মানে কি একটা আর্টিকেল, এ মানে কি একটা আর্টিকেল, আর্টিকেলের পরে কখনো দেখছো ভার্ব বসতে? আর্টিকেলের পরে কখনো দেখছো ভার্ব বসতে? না। আর্টিকেল একটু আগে যে বলছিলাম, আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে একটা সিঙ্গেল ওয়ার্ড যদি বসে সেটা কিয়ামত পর্যন্ত কি হয়ে যায়? Noun হয়ে যায়। এখানে মাস্টটা কিন্তু ভার্ব না, এখানে মাস্টটা কিন্তু মডাল ভার্ব না, এখানে মাস্ট হচ্ছে একটা Noun। কারণ কার ভিতরে বসছে সে একটা এ মানে আর্টিকেল, ফর মানে প্রিপোজিশন, আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে একটা ওয়ার্ড বসলে সেটা সব সময় কি হয়? Noun হয়। এখানে মাস্ট অনেকেই মনে করবে মাস্ট হচ্ছে একটা ভার্ব, না, মাস্ট হচ্ছে একটা কি? Noun. কারণ তুমি হচ্ছে তুমি সানোয়ার ভাইয়ের ক্লাসটা করছো, তুমি জানো আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে একটা ওয়ার্ড বসলে সেটা সব সময় কি হয়? Noun হয়। তাহলে বলো it is a must for our life, এটা হচ্ছে আমাদের জীবনের জন্য অবশ্যম্ভাবী, এটা আমাদের জীবনের জন্য খুবই দরকারি টাকা জিনিসটা।